ইসরায়েল মধ্যপ্রাচ্যের একটি রাষ্ট্র, প্রায় একানব্বই লক্ষ লোকের বাস দেশটিতে। ইসরায়েলের জন্ম, ইতিহাস ও রাজনীতি মধ্যপ্রাচ্যের সংকটের সাথে ওতপ্রোতভাবে জড়িত। স্বাধীনতা ঘোষণার পর থেকে ইসরায়েল প্রতিবেশী আরব রাষ্ট্রগুলির সাথে বেশ কয়েকবার যুদ্ধে লিপ্ত হয়। পৃথিবীর একশো একষট্টিটি রাষ্ট্র ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। উনিশশো আটচল্লিশ সালে দেশটি স্বাধীনতা লাভের সময় নাম রাখা হয় স্টেট অফ ইসরায়েল। উনিশশো আটচল্লিশ সালে সতেরোই মে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন ইসরায়েলকে প্রথম স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। অতীতে ইহুদিরা অনেক নির্যাতন সহ্য করেছে, আর এর পেছনে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে জার্মানির এক নায়ক হিটলার। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব ইসরায়েল দেশ সম্পর্কে অজানা তথ্য এবং ইতিহাস। আসলে এই দেশটি কিভাবে তৈরি হলো এবং কারা এই দেশটি তৈরি করলো সবকিছু এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। ইসরায়েল ইসরায়েল হল পশ্চিম এশিয়া তথা মধ্যপ্রাচ্যের একটি আংশিকভাবে স্বীকৃত রাষ্ট্র। এটি ভূমধ্যসাগরের দক্ষিণ পূর্ব তীরে ও লোহিত সাগরের উত্তর তীরে অবস্থিত। এর উত্তরে স্থল সীমান্ত লেবানন, উত্তর পূর্বে সিরিয়া ও পূর্বে জর্ডান ও ফিলিস্তিনি, পশ্চিমে ফিলিস্তিনের ভূখণ্ড গাজা এবং দক্ষিণ পশ্চিমে মিশর অবস্থিত। ভূমধ্যসাগরের উপকূলে অবস্থিত তেল আবিব হল দেশটির অর্থনৈতিক প্রযুক্তিগত প্রাণকেন্দ্র, বৃহত্তম মহানগর এলাকা। ইসরায়েল সমগ্র জেরুজালেম শহরকে নিজের রাজধানী হিসেবে দাবি করে আসছে, যদিও এই মর্যাদা সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রই স্বীকার করে না। শহরের পশ্চিম ভাগে ইসরায়েলের নিয়ন্ত্রণাধীন এবং এখানে দেশটির সরকারি প্রতিষ্ঠানগুলি অবস্থিত। ইসরায়েলে মার্কিন যুক্তরাষ্ট্র, গুয়াতেমালা, ইতালি ব্যতীত অন্য সাতাশিটি দেশের দূতাবাস তেল আবিব নগর বা জেলায় অবস্থিত। এছাড়া হাইফা ও বেয়ের শেভা এর আরও দুইটি বৃহৎ মহানগর এলাকা। অর্থনৈতিকভাবে ইসরায়েল একটি অত্যন্ত উন্নত শিল্পপ্রধান রাষ্ট্র এবং স্থল আভ্যন্তরীণ উৎপাদনের হিসেবে ইসরায়েল বিশ্বের চৌত্রিশতম বৃহত্তম অর্থনীতি। ইসরায়েল অর্থনৈতিক সহযোগিতা উন্নয়ন সংস্থার সদস্য রাষ্ট্র। বিশ্বব্যাংকের হিসাব মতে জাপান ও দক্ষিণ কোরিয়ার সাথে এটি এশিয়ার মোট তিনটি উচ্চ আয়ের রাষ্ট্রগুলির একটি। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের মতে এটি বিশ্বের উনচল্লিশটি অগ্রসর অর্থনীতি সমৃদ্ধ দেশগুলির একটি। ইসরায়েলে প্রায় তিরানব্বই লক্ষ লোক বাস করে এবং এটি মধ্যপ্রাচ্যের সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশ। এখানে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় চারশো পঁচিশ জন অধিবাসী বাস করে। এদের মধ্যে সাতষট্টি লক্ষ ইহুদি জাতীয় ধর্মাবলম্বী এবং উনিশ লক্ষ আরব জাতিভুক্ত মুসলমান বসবাস করে। এটি বিশ্বের একমাত্র ইহুদি সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র। এর জনগণ অত্যন্ত উচ্চ শিক্ষিত। এখানকার প্রায় অর্ধেক জনগণ বিশ্ববিদ্যালয় বা তার সমপর্যায়ে শিক্ষাগত যোগ্যতা আছে, যা বিশ্বের তৃতীয় সর্বোচ্চ। দেশের জীবনযাত্রার মান গোটা মধ্যপ্রাচ্যের মধ্যে সর্বোচ্চ, এশিয়াতে পঞ্চম, বিশ্বের উনিশতম।
ইসরায়েল বিজ্ঞান এবং প্রযুক্তির নিরিখে বিশ্বের সেরা দেশগুলির একটি। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গের প্রকাশিত ব্লুমবার্গ নবীকরণ সূচকে দুই হাজার বিশ, দুই হাজার একুশ, দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ সালে ইসরায়েল যথাক্রমে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম সেরা নবীকরণ হিসেবে স্থান পেয়েছিল। অন্যদিকে মার্কিন কর্নেল বিশ্ববিদ্যালয়ে আরও কিছু সহযোগী সংস্থার প্রকাশিত বৈশ্বিক নবীকরণ সূচকে দেশটি দুই হাজার তেইশ সালে তেরোতম স্থান লাভ করে। শেষোক্ত প্রতিবেদন অনুযায়ী ইসরায়েল প্রতি দশ লক্ষ অধিবাসীর জন্য আট হাজার তিনশো একচল্লিশ জন বিজ্ঞানী, গবেষক এবং প্রকৌশলী আছেন, যা বিশ্বের সর্বোচ্চ। ইসরায়েল তার বাৎসরিক বাজেটের প্রায় পাঁচ পার্সেন্ট বৈজ্ঞানিক গবেষণা উন্নয়নের জন্য বরাদ্দ করে, যা বিশ্বের মধ্যে সর্বোচ্চ। গবেষণামূলক শিক্ষা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয় সমূহের সহযোগিতার নিরিখে এটি বিশ্বের এক নম্বর দেশ। ইসরায়েলের বৈদেশিক বাণিজ্যের তেরো পার্সেন্ট তথ্য প্রযুক্তি সেবা রপ্তানিতে নিয়োজিত, যা বিশ্বের সর্বোচ্চ। ইসরায়েল প্রতি একশো কোটি মার্কিন ডলার স্থল আভ্যন্তরীণ উৎপাদনের হিসেবে বিশ্বের সর্বাধিক সংখ্যক মোবাইল অ্যাপ্লিকেশন নির্মাণ করে। জ্ঞানের বিস্তারে দেশটি বিশ্বের দ্বিতীয় সেরা দেশ। পনেরো থেকে পঁয়ষট্টি বছরের প্রতি দশ লক্ষ ইসরায়েলি উইকিপিডিয়া সম্পাদনার সংখ্যা চুরানব্বই, যা বিশ্বের তৃতীয় সর্বোচ্চ। ইসরায়েল নিজেকে একটি ইহুদিবাদী গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে দাবি করে। এখানে একটি প্রতিনিধিমূলক সংসদীয় গণতন্ত্র বিদ্যমান। দেশটির এক কক্ষ বিশিষ্ট আইনসভার নাম ক্নেসেত। ইসরায়েল রাষ্ট্রের জন্ম, ইতিহাস, রাজনীতি মধ্যপ্রাচ্য সংকটের সাথে ওতপ্রোতভাবে জড়িত। দেশটি স্বাধীন হওয়ার পর থেকে প্রতিবেশী আরব রাষ্ট্রগুলোর সাথে বেশ কয়েকবার যুদ্ধে লিপ্ত হয়। এটি উনিশশো সাতষট্টি সাল থেকে অর্ধ শতাব্দীর বেশি সময় ধরে ফিলিস্তিনি অধ্যুষিত পশ্চিম তীর এবং গাজা উপত্যকায় সামরিকভাবে দখল করে আছে। এই ঘটনাটি আন্তর্জাতিকভাবে আধুনিক ইতিহাসের দীর্ঘতম সামরিক দখলের ঘটনা হিসেবে গণ্য করা হয়। দুই হাজার তেইশ সালে এসে জাতিসংঘ একশো বিরানব্বইটি সদস্য রাষ্ট্রের মধ্যে একশো চৌষট্টিটি রাষ্ট্র ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলেও আঠাশটি রাষ্ট্র এখনও ইসরায়েলের সার্বভৌমত্ব মেনে নেয়নি এবং এর সাথে তাদের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। তাদের মতে ইসরায়েল স্বাধীন রাষ্ট্র ফিলিস্তিনের একটি অংশ, অবৈধ দখলদার বাহিনী নিয়ন্ত্রিত ভূখণ্ড। তবে নিকটতম দুই আরব প্রতিবেশী মিশর, জর্ডানের সাথে ইসরায়েলের শান্তি চুক্তি স্বাক্ষর করেছে এবং দেশ দুইটির স্বীকৃতি লাভ করেছে। মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ দুই হাজার বাইশ সালের এপ্রিল মাসে একটি প্রতিবেদন প্রকাশ করে, যাতে ঐতিহাসিক গবেষণা, দালিলিক যুক্তি প্রমাণসহ দাবি করা হয় যে ইসরায়েলি সরকার প্রণালীবদ্ধভাবে ইসরায়েলের ইহুদিদেরকে অগ্রাধিকার প্রদান করে এবং অধিকৃত পশ্চিম তীর গাজা ভূখণ্ডের ফিলিস্তিনদের প্রতি বৈষম্যমূলক আচরণ করে। সংস্থাটির মতে ইসরায়েলের আইন নীতি, ইসরায়েলের উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাদের বিবৃতিতে সুস্পষ্ট প্রমাণিত হয় যে জনপরিসংখ্যান, রাজনৈতিক ক্ষমতা, ভূমির উপর ইহুদি ইসরায়েলের কর্তৃত্ব বজায় রাখার মূল লক্ষ্যটি ইসরায়েল সরকার সমস্ত নীতিকে দিক নির্দেশনা প্রদান করেছে।
এই লক্ষ্যে ইসরায়েলি কর্তৃপক্ষ ফিলিস্তিনদের জাতিগত পরিচয়ের ভিত্তিতে বিভিন্ন মাত্রায় তাদের বিরুদ্ধে ফিলিস্তিনি ভূখণ্ডে গণহারে ভূমি জবরদখল, অব্যাহতভাবে ইসরায়েলি বসতি নির্মাণ, সুউচ্চ প্রাচীর নির্মাণ করে ফিলিস্তিনদেরকে ছিটমহলে অবরুদ্ধ, বলপূর্বক পৃথকীকরণ, তাদের বসবাসের অধিকার, নাগরিক অধিকার হরণ, তাদের উপরে দমন নিপীড়নের মতো কাজগুলি সম্পাদন করে চলছে। কিছু কিছু এলাকায় এই ধরনের বৈষম্য এতই প্রবল যে হিউম্যান রাইটস ওয়াচের মতে ইসরায়েলি সরকারের আচরণগুলি একটি অলিখিত সীমা লঙ্ঘন করছে এবং এইগুলি জাতি বিদ্বেষিকভাবে পৃথকাবাসন নিপীড়নের মধ্যে মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে গণ্য করা যোগ্য। এর আগে দুই হাজার সতেরো সালে মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বিবৃতি দেয় যে পঞ্চাশ বছরের বেশি সময় ধরে ইসরায়েল ফিলিস্তিনের ভূমি দখল করে ছয় লক্ষ ইহুদির জন্য দুইশো আশিটির মতো আন্তর্জাতিক আইন এবং অবৈধ বসতি স্থাপন, ফিলিস্তিনিদের বাসভূমি থেকে উচ্ছেদের পাশাপাশি অবাধ বৈষম্যমূলক আচরণ দ্বারা প্রতিদিন ফিলিস্তিনিদেরকে কর্মস্থল গমন, বিদ্যালয় গমন, বিদেশি গমন, আত্মীয়দের সাক্ষাৎ, অর্থ উপার্জন, প্রতিবাদ অংশগ্রহণ, কৃষিভূমিতে কাজ করার ক্ষমতা, এমনকি বিদ্যুৎ, সুপেয় জলের লাভ্যত মতে মৌলিক অধিকারগুলি পরিণতভাবে লঙ্ঘন করে চলছে। নামকরণ ও ইতিহাস। উনিশশো আটচল্লিশ সালে দেশটি স্বাধীনতা লাভের সময় নাম রাখা হয় স্টেট অফ ইসরায়েল। হিব্রু ভাষায় নাম রাখার কথা ভাবা হয়েছিল যেমন ইসরায়েল দেশ, সিয়ন অথবা জিহুদ্রিয়া দেশ। তবে ইসরায়েল নামটি হিব্রু এবং আরবি দুটো ভাষায় হওয়াতে এই নামটি রাখার চূড়ান্ত হিসাব সিদ্ধান্ত পরবর্তীতে হয়। রাজনীতি। ইসরায়েলের রাজনীতি একটি সংসদীয় প্রতিনিধিমূলক বহুদলীয় গণতান্ত্রিক প্রজাতন্ত্র কাঠামোর সংগঠিত হয়। রাষ্ট্রপতি হলেন রাষ্ট্রের প্রধান, সরকার প্রধান হলেন প্রধানমন্ত্রী। রাষ্ট্রের নির্বাহী ক্ষমতা তার উপর ন্যস্ত। আইন প্রণয়নের ক্ষমতা নেসেট নামের আইনসভার উপর ন্যস্ত। বিচার বিভাগ নির্বাহী আইন প্রণয়ন বিভাগ থেকে স্বাধীন। পররাষ্ট্রনীতি। ইসরায়েলের সঙ্গে একশো সত্তরটি দেশের কূটনৈতিক সম্পর্ক আছে, তবে আঠাশটি দেশের কূটনৈতিক সম্পর্ক নেই এবং আঠাশটি দেশ তার সাথে কোনো ধরনের কাজও করেন না, কোনো ধরনের উপকার কোনো কিছুই করেন না। তবে ফিলিস্তিনি বিবাদের জন্য মুসলিম দেশগুলোর সঙ্গে শীতল সম্পর্ক থাকলেও তাদের সঙ্গে বড় ধরনের কোনো প্রতিনিধিমূলক বড় ধরনের কোনো সম্পর্ক তাদের নেই। প্রশাসনিক অঞ্চলসমূহ। ইসরায়েলের ছয়টি জেলা আছে। এগুলো হলো জেরুজালেম জেলা, উত্তর জেলা, হাইফা জেলা, মধ্য জেলা, তেল আবিব জেলা এবং দক্ষিণ জেলা ও জুডিয়া অ্যান্ড সামারিয়া এলাকা। সামরিক বাহিনী। ইসরায়েলের সশস্ত্র বাহিনী তিনটি মিলিটারি সংস্থার সমন্বয়ে গঠিত। সংস্থাগুলো হচ্ছে স্থল বাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী। তিন বাহিনীকে এক বাহিনী ধরা হয়। এই বাহিনী দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। অফিসিয়ালি ইসরায়েল সশস্ত্র বাহিনী প্রতিষ্ঠা করা হয় উনিশশো আটচল্লিশ সালের ছাব্বিশে মে ক্যাবিনেটের সিদ্ধান্তক্রমে। এই জন্য লিখিত আদেশ দেয় ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়। উনিশশো আটচল্লিশ সালে আরব ইসরায়েল যুদ্ধের সময় বাধ্যতামূলকভাবে অনেক ইহুদি এই বাহিনীতে নিয়োগ দেওয়া হয়।
এছাড়াও ইহুদিদের তিনটি সংগঠন হাগানা, ইরগান ও লোহিত সদস্যদের নিয়ে প্রাথমিকভাবে এই বাহিনী গঠন করা হয়। যুদ্ধের প্রেক্ষাপটে প্রতিষ্ঠা আরও নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে অনেকগুলো যুদ্ধে জড়িয়ে পড়তে হয় এই বাহিনীকে। বিভিন্ন দেশের সাথে এই বাহিনীর অস্ত্র প্রযুক্তির দেশ পার্থক্য রয়েছে। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Merkava main battle tank, Uzi sub machine gun এবং গলিল টাবর অ্যাস্ট্রল রাইফেল। আইডিএফ এর উন্নয়নে বিভিন্ন খাতে অর্থ সহযোগিতা করে মার্কিন যুক্তরাষ্ট্র। এর মধ্যে উল্লেখযোগ্য খাত হচ্ছে এফ একশো একান্ন জেট বিমান, টিএইচ। ভূগোল। ইসরায়েল পশ্চিম এশিয়াতে ভূমধ্যসাগরের পূর্ব উপকূলে অবস্থিত। এই ভূমধ্যসাগরীয় উপকূলের ধরে সমভূমি অবস্থিত। ইসরায়েলের দক্ষিণে রয়েছে বিশাল নেগেভ মরুভূমি আর উত্তরে আছে বরফাবৃত পর্বতমালা। দক্ষিণ লোহিত সাগরের এক চিলতে প্রবেশপথ আছে। অর্থনীতি। ইসরায়েলের অর্থনীতি আধুনিক পশ্চিমা অর্থনীতির সমপর্যায়ে। ইসরায়েল নিজস্ব সম্পদের পরিমাণ খুব কম। দেশটি উনিশশো সত্তর দশক থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে বিপুল পরিমাণ আর্থিক অনুদান পেয়ে আসছে। তবে উনিশশো আটানব্বইয়ের পরে এই অনুদানের পরিমাণ কমিয়ে দেওয়া হয়। Israel Organization for Economic Cooperation and ডেভেলপমেন্টের সদস্য। দেশটি মানুষের জীবনযাত্রার মান খুবই উন্নত এবং দুই হাজার বারো সালের অনুযায়ী দেশটির মাথাপিছু আয় পঁয়ত্রিশ হাজার মার্কিন ডলার। ইসরায়েলের উন্নত শিক্ষা ব্যবস্থা এবং সরকার ভালো সদিচ্ছা থাকার কারণে দেশটির বেকারত্ব খুবই কম। ভাষা। ইসরায়েল ভাষাগত সাংস্কৃতিকভাবে বিচিত্র। এথনোগোলের পনেরো সংস্করণ অনুসারে ইসরায়েলের তেত্রিশটির মতো ছোট বড় ভাষা উপভাষা প্রচলিত। ইসরায়েল নাগরিকরা নিজেদের মধ্যে ভাব আদান প্রদানের জন্য মূলত আধুনিক হিব্রু ভাষা ব্যবহার করেন। আধুনিক হিব্রু ভাষাটি উনিশ শতকের শেষ দিকে প্রাচীন হিব্রু ভাষায় বিভিন্ন উপভাষার উপর ভিত্তি করে সৃষ্টি হয়েছিল এবং এতে সাব্রী ও জার্মানি ভাষাসমূহের কিছু প্রভাব আছে। ভাষার সরকারি মর্যাদা, ভাষা সংক্রান্ত নীতিমালার উপর ইসরায়েলের বেশ কিছু আইন আছে। বর্তমানে হিব্রু আরবি ইসরায়েলের সরকারি ভাষা। সংস্কৃতি। ইসরায়েলের বৈচিত্র্যময় সংস্কৃতি তার জনসংখ্যার বিচিত্র থেকে উদ্ভব। বিশ্বব্যাপী প্রবাসী সম্প্রদায় ইহুদিরা তাদের সাংস্কৃতিক এবং ধর্মীয় ঐতিহ্য তাদের সাথে ফিরিয়ে এনেছিল। স্থাপত্য, সঙ্গীত এবং রান্নার সাংস্কৃতিক ক্ষেত্রে আরবের প্রভাব বিদ্যমান। ইসরায়েল বিশ্বের একমাত্র দেশ যেখানে হিব্রু ক্যালেন্ডারের ব্যবহার পরিরক্ষিত হয়। কর্মক্ষেত্র, স্কুল ছুটি ইহুদি ছুটির দ্বারা নির্ধারিত হয় এবং শনিবার তাদের সাপ্তাহিক ছুটির দিন। পর্যটন। ইসরায়েলের পর্যটন মূলত ইহুদি ইসলাম ধর্মের পবিত্র ঐতিহাসিক স্থানগুলিকে কেন্দ্র করে আবর্তিত। দেশটির সর্বত্র ইহুদি ধর্মের সভ্যতা স্মৃতি বিজড়িত নানান প্রত্নতাত্ত্বিক স্থান ছড়িয়ে ছিটিয়ে আছে। ইহুদিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় শহর এবং মুসলিম ও খ্রিস্টানদের গুরুত্বপূর্ণ তীর্থস্থান হল জেরুজালেম শহর। জেরুজালেম ইহুদিদের মন্দির পশ্চিমা দেলোয়াত বিখ্যাত। এছাড়া আছে যীশু খ্রিস্টের জন্মস্থান বেথলেহেম, বাসস্থান নাজারেত। এখানে হারাম আল শরীফ তথা আল আকসা মসজিদ অবস্থিত। ইসলামের তৃতীয় পবিত্রতম মসজিদ, যা মুসলিমদের প্রথম কিবলা হিসেবে পরিচিত। ভূমধ্যসাগরের তীরে জুড়ে রয়েছে অনেক অবকাশ যাপন কেন্দ্র। আরও আছে লবণাক্ত মৃত সাগর, যা পানিতে ভেসে থাকা যায়। লোহিত সাগরের উপকূল এবং গ্যালিলীয় সাগরের উপকূলে অনেক অবকাশ কেন্দ্র আছে।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এই পৃথিবীতে একটি মাত্র দেশ ইহুদি রাষ্ট্র হিসেবে গণ্য করা হয়, সেটা হচ্ছে এই রাষ্ট্রকে উদ্ধার করার জন্য, এই রাষ্ট্রকে উপকার করার জন্য অনেক দেশ তাদের সাহায্য সহযোগিতা করেছে। বর্তমান ইসরায়েল দেশ প্রত্যেকটা মুসলিম দেশের জন্য হুমকি স্বরূপ। ইসরায়েল দেশ এমন একটি দেশ যে দেশ প্রত্যেকটা দেশের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে খারাপ ব্যবহারের সাথে সম্পর্কিত। ইসরায়েল দেশ এমন একটি দেশ যে দেশ প্রত্যেকটা দেশের সাথে যুদ্ধ বিগ্রহের সাথে জড়িত। বিশেষ করে মুসলিম দেশের সাথে তাদের সম্পর্ক খুবই খারাপ। মুসলিম দেশের সাথে এমন সম্পর্ক যেটা দা কোমরার সম্পর্ক। বর্তমান ইসরায়েল দেশের সাথে ইরান, ইসরায়েল বর্তমান ইসরায়েল দেশের সাথে ইরান, জর্ডান, মিশর এবং ফিলিস্তিনের সাথে তুমুল যুদ্ধ চলছে। আসলে কে পারবে কে জিতবে সেটা পরের বিষয়, তবে মুসলিম দেশ হিসেবে ইসরায়েল দেশ যে কোনো সময় ধ্বংস হয়ে যেতে পারে, কারণ ইসরায়েল দেশ বর্তমান মুসলিমদের সাথে বেশি পরিমাণ খারাপ ব্যবহার করছে। আর এই কারণে খারাপ ব্যবহার করার কারণে মহান আল্লাহ তাআলা যে কোনো সময় এই দেশটিকে ধ্বংস করে দিতে পারে, এটাই আশা জ্ঞাপন করি। তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।